অনেক মাছ পড়েছে দেখুন আপনারা।
এই কত মাছ পড়েছে দেখুন, কত মাছ।
নমস্কার, Sundarban Editor T এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ দেখতেই পাচ্ছেন আমরা সবাই পুকুরে গলা জলে নেমে দাঁড়িয়ে আছি। পুকুরে ঝোড় দেওয়া আছে, সেই ঝোড়টা ঘিরবো আজকে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা দেখতে থাকুন পর্বটা।
বন্ধুরা স্কিপ না করে পর্বটি দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
এখন আমরা ঝোড়টা ঘেরবো।
আজ আমরা একটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আজ ঝোর ঘিরতে চলেছি, তো দেখতে থাকুন ঝোর কিভাবে ঘেরা হয়। বন্ধুরা দেখছেন ঠাকুরদা কিন্তু চারিদিকে জাল দিয়ে ঘা দিচ্ছে যাতে ঝোরের ভিতরে মাছ ঢুকে যায়। কাদা মেখে রয়েছে তো সেই জন্য দেখা যাচ্ছে। আচ্ছা ছেড়ে দাও, এখন ঝোর ঘিরবো আমরা তো। না এটা নিয়ে নাও, যখন জালের কেমন দিয়ে তোলা হয়েছে বলো বাবা, তাই না? আমি কিছু একটা পেয়েছি, এই ঝিনুক, ওই ঝিনুক পেয়েছি হাত দিয়ে, দেখো ঝিনুক, মৃগেল মাছ। বন্ধুরা দেখছেন আমরা এখন পুকুরের উত্তর পাড়ে দাঁড়িয়ে রয়েছি। উত্তর পাড়ে ঠাকুরদা কেমন মেরে দেখছেন কত বড় একটা মৃগেল মাছ তুলেছে। তো দেখুন কত বড় আমরা মৃগেল মাছ পেয়েছি। দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি পর্বটি অবশ্যই খুব আকর্ষণীয় হতে চলেছে। বন্ধুরা আপনারা জানেন যে এই পুকুরের উত্তর পাড়ের এই কর্নারটায় কিন্তু অনেক মাছ পাওয়া যায়। দেখতে থাকুন পর্বটি। আজ একটি সম্পূর্ণ ভিন্নধর্মী পর্ব নিয়ে উপস্থিত হয়েছি, ঝোর ঘেরা। বন্ধুরা আমাদের গন্তব্য ছিল ঝোর ঘেরা, তো আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হচ্ছি। দেখলেন আমরা কিভাবে জাল দিয়ে চারিদিকটায় ঘা দিয়ে ঝোরের ভিতর মাছ ঢুকিয়ে নিলাম। এবার আমরা নতুন প্রক্রিয়ায় ঝোর ঘিরবো। তো চলুন বন্ধুরা। না ঠাকুরদা,
ওই একজন ঢুকে যাচ্ছে, কিন্তু ভিজার ঢুকে যাচ্ছে মাছ জাল জাল মাছ।
বন্ধুরা দেখছেন আমরা একটা অভিনব প্রক্রিয়ায় ঝোড় ঘিরছি।
হ্যাঁ তনুজা, লক্ষ্য রেখো যেন ওখান থেকে মাছ বেরিয়ে না যায়।
এবারে এমনি তো
দেখছেন পালাগুলো তোলা হচ্ছে আস্তে আস্তে। পালাগুলো তুললেই তবে বোঝা যাবে যে এর ভিতরে কতগুলো মাছ আছে।
আস্তে আস্তে তোলো,
মাছ লাফাচ্ছে এর ভিতরে, আপনারা দেখতে পেয়েছেন।
একদম ফুল একদম তুলে তুলে দাও।
ধরো আস্তে আস্তে।
হ্যাঁ, তুমি একটু ওই দিকটা একটু লক্ষ্য করো।
এর ভিতরে আর পালা নেই তো?
না,
মাছ আছে এর ভিতর অনেক।
আছে?
হ্যাঁ আছে।
আপনারা অপেক্ষা করুন। দেখছেন আমরা একেবারে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে এই মাছ ধরার আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আজকের পর্ব আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
মাছ উঠছে, মাছ উঠছে, লাফ দিচ্ছে,
আছে? কি ধরেছো নাকি তুমি? দেখি দেখি।
এই যে একটা ধরেছি রুই মাছ একটা।
এটাও বড় রুই।
দেখছেন
চলে গেল।
জালের ভিতর ঘাই কাটছে।
আমি একটা ধরতে গিয়ে ছেড়ে দিলাম।
এটা ছোট ছোট
আচ্ছা, জাল তোলো, জাল তোলো দেখি, জাল তোলো।
দেখি কি
শোল মাছ,
দেখছেন বন্ধুরা ঠাম্মা কিভাবে
শোল মাছ
মা বলছে শোল মাছ।
মাছ ধরছে দেখুন।
জালের মধ্যে আছে মনে হচ্ছে নাকি?
দেখা যাক ধরুক আগে।
সেরকম তো ঠেকলে তো দেখি এখন।
নতুন পর্বে ঠাম্মা নতুন ভাবে মাছ ধরছে।
শোল মাছ না কাতলা মাছ?
ওটা কাতলা মাছ।
না না,
না কোনো অসুবিধা নেই, ভিতরে জাল রয়েছে, জালের ভিতর আবার ঢুকে যাবে, নাহলে আটকে যাবে, তাই না?
দেখছেন
অনেক মাছ আর কি আছে,
জালের ভিতরে অনেক মাছ আছে। দেখা যাক,
তাহলে তো কোনো সমস্যা নেই, দুটো একটা গেলে।
দেখা যাক দেখি কতগুলো মাছ আমরা এই ঝোপ ঘিরে পাচ্ছি।
ঠাম্মা কিভাবে ধরছে শুধু দেখো।
তোর মা বেশি মাছ ধরছে সব থেকে।
পাতে জাল উল্টে নিয়ে যাচ্ছে না না,
ধরেছে?
কি জানি।
দেখো,
দেখি দেখি।
আস্তে আস্তে সরিয়ে ঘাটে দিয়ে নিয়ে যাও,
ও বাবা,
হ্যাঁ,
জালটা সে তবে
সত্যি সত্যি আমার মা কিন্তু সব থেকে বেশি মাছ ধরে।
দাঁড়া, ঠাকুমা মাছ ধরেছে, বড় মাছ।
দেখাও দেখাও দেখাও, ওইটা আমার কাছে দাও না,
মাছ ছাড়িয়ে দেবে না কেন? ধরে রাখ।
মাছ বার হয়ে যাবে কিন্তু।
ধরতে পেরেছে মা?
মাছ ধরেছে হাত দিয়ে, কিন্তু বের করতে পারছি না।
ঠাকুরদা ডুব দিয়েছে।
ও
ও বাবা, ঠাকুরদা ডুব দিয়েছে, দেখো অভিনব একদম মাছ ধরা, দেখছেন?
হ্যাঁ,
আমি মাছ ধরবো।
আচ্ছা জাল তোলো তাহলে, জাল তোলো।
জাল তুলে, জাল তোলো দেখি।
জাল তোলো, জাল তোলো, মাছ মাছ।
ও জালের উপর সরে যা, জাল তুলে সুযোগ দেখি।
এই একটা পেয়েছি, আমার পায়ের খোঁজের ভিতরে ছিল,
এই যে দেখুন আর একটা মাছ ধরেছে।
খোঁজ ছিল, খোঁজের ভিতরে ঢুকে পা দিয়ে চাপা দিয়েছি,
এই যে দেখছেন কত বড় মাছ।
খোঁজের ভিতরে দেখেছি।
ঠাকুরদা চোখ বন্ধ করে মাছ ধরছে।
তারপরে চলে না
অপেক্ষা করুন, দেখা যাক দেখি
দিতে হবে,
এইটা একটা মাছ।
কি কি মাছ পড়েছে।
অনেকগুলো পড়েছে, অনেক মাছ পড়েছে,
না,
উঠবে না, ঝোড়ের মধ্যেই তো মাছ।
অনেক মাছ পড়েছে।
সব ঝোড়ের মধ্যে ঢুকে গেছে না।
দেখো দেখো কত মাছ।
আমাদের সঙ্গে বন্ধুরাও অপেক্ষায় রয়েছে যে আমরা কি কি মাছ পেলাম ঝড় ঘিরে।
হ্যাঁ একদম।
বন্ধুরা দেখতে থাকুন।
এই যে দেখি দেখি, এদিকে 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 কাত করে ধরো।
এই শোল মাছটা আছে, শোল মাছ মতন দেখতে, একটা শোল মাছ দেখছিলাম, শোল মাছ নেই,
না না, শোল মাছ নেই।
কত মাছ, কত বড় বড় মাছ,
শোল মাছ বেরিয়ে গেছে। এই যে দেখি,
এই যে দেখুন কত মাছ পড়েছে,
ওখানে নিয়ে যাবো না। এই যে এধারে দেখো
কত মাছ দেখুন, প্রচুর মাছ পড়েছে।
তো ওপরে উঠে গেছে তো।
কত মাছ, চাপড়া চিংড়ির মতো সব উপরে উঠে যাচ্ছে।
এই যে দেখুন ওপর থেকে একেবারে নিচ পর্যন্ত মাছ পড়েছে।
ও বাবা, চাপড়া চিংড়ির মতো সব উপরে উঠে গেছে।
কাতলা
এই যে দেখুন কত মাছ পড়েছে।
দেখছেন বন্ধুরা, ঠাকুরদা কত মাছ নিয়ে আসছে,
এই যে
কত সুন্দর।
কত মাছ পড়েছে আপনারা দেখুন।
নেই মাছ পড়েছে দেখুন আপনারা।
এই যে এটা কাতলা মাছ।
এই যে এটা কি মাছ বাবা? কাতলা মাছ।
এই যে দেখুন কত মাছ পড়েছে, দেখুন কত মাছ। ছোট মাছগুলো ছেড়ে দাও, যেগুলো ছেড়ে দেওয়া সেগুলো ছেড়ে দাও।
দেখছেন বন্ধুরা, আমার হাতে আরো দুটো মাছ।
যে
এখনো আছে,
এই যে ওটা কি মাছ ওটা?
এটা মনে হচ্ছে
এটা মিডল ওটা নিয়ে নে।
এই যে দেখুন, এই মাছগুলো আমরা মূলত এগুলো খাওয়ার মাছ, এগুলোকেই আমাদের খাওয়ার জন্য লাগে।
ওটা কি একটা এটা ছোট মৃগেল মাছ।
বাচ্চা ফলই মাছ পড়েছে, একদম ছোট্ট বাচ্চা। এটাকে কি ছেড়ে দিয়ে আসি?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে তাড়াতাড়ি, মরে যাবে, তাড়াতাড়ি ছেড়ে দাও।
তাহলে বন্ধুরা আজকের এই নতুন ঝোড় ঘেরা আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন, এই কামনা করি। নমস্কার।